ভিডিওটা শুরু করার আগে আমার সমস্ত ভাই ও দাদাদের জানাই ভাইফোঁটার অনেক শুভেচ্ছা। ভাইফোঁটা হলো এক ঐতিহ্যবাহী বাঙালি উৎসব, যেখানে বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দেয় ভাইয়ের মঙ্গল কামনায়, দীর্ঘায়ু ও সুখের প্রার্থনায়। এই দিনটা মূলত ভালোবাসা, স্নেহ আর পারিবারিক বন্ধনের প্রতীক। হিন্দু পুরাণ অনুসারে মৃত্যুর দেবতা যম আর তার বোন যমুনার গল্প থেকেই ভাইফোঁটার সূচনা হয়। যম প্রতি বছর একদিন তার বোনের বাড়িতে যেতেন, যমুনা তার কপালে ফোঁটা দিতেন আর তাকে দীর্ঘ জীবনের আশীর্বাদ করতেন। তখন থেকেই বোনেরা ভাইকে ফোঁটা দিয়ে তার মঙ্গল কামনা করে আসছে। এই দিনে বোনেরা সকালে স্নান করে থালা সাজিয়ে ভাইকে ফোঁটা দেয়। ফোঁটার সঙ্গে থাকে সিঁদুর, চন্দন, দই, দূর্বা ঘাস আর প্রদীপের আলো। তারপর ভাইকে দেওয়া হয় মিষ্টি, পায়েস, নারকেল নাড়ু। ভাইও বোনেদেরকে উপহার দেয়, যেমন পোশাক, চকলেট বা ভালোবাসা ভরা কিছু ছোট ছোট সারপ্রাইজ। পৃথিবীতে সমস্ত সম্পর্ক একদিকে আর ভাই বোনের সম্পর্ক আরেকদিকে। এই ভাই বোনের সম্পর্কেই সব থেকে বেশি ঝগড়া, ঝামেলা, মারামারি হয়, কিন্তু একটা ভাই কখনোই তার বোনকে বিপদে একা ফেলে চলে আসতে পারে না, রাস্তায় একা ফেলে চলে আসতে পারে না। সব সময়তেই তার বোন বা দিদির বিপদে আপদে ঢাল হয়ে পাশে দাঁড়ায়, যেটা অন্য সম্পর্কে হয় না। সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম।